দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 20শে নভেম্বর 2025 ইংরেজি তারিখ, 3রা অগ্রহায়ণ, বাংলাদেশ মতে 5ই অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ, হিজরি 28 জমাউল আওয়াল, রোজ বৃহস্পতিবার। অমাবস্যা তিথি থাকবে বেলা 11টা 29 মিনিট 43 সেকেন্ড পর্যন্ত, তারপর প্রতিপদ তিথি আরম্ভ হবে। আর বিশাখা নক্ষত্র থাকবে বেলা 11টা 17 মিনিট 54 সেকেন্ড পর্যন্ত শোভন যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র বৃশ্চিক রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে, রবি, বুধ, মঙ্গল সহ চারি গ্রহ যুক্ত হয়ে। তার উপর দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে, শনি মহারাজের দশম দৃষ্টিও থাকবে। তাছাড়া কুম্ভ রাশিতে রাহু শনি যুক্ত, কর্কট রাশিতে বৃহস্পতি, সিংহ রাশিতে কেতু এবং তুলা রাশিতে প্রেমের দেবতা শুক্রাচার্য যুক্ত হয়ে পরিভ্রমণ করবে রাহুর পঞ্চম দৃষ্টি নিয়ে। তাই তো সমগ্র দিবসের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 20শে নভেম্বর 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 20শে নভেম্বর 2025 ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। তাই তো আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়তে পারে। তাছাড়া টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, দিনের শেষে তারল্য সংকটে পড়তে হবে, ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে, ভ্রমণকালীন সতর্কতার সাথে চলতে হবে, নচেত চোর সিটিংবাজের দৌড়াতে পড়তে হবে, এমনকি লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে, নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দিতে পারে, এমনকি দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে স্নেহ প্রীতি ভালোবাসা নষ্ট হতে পারে, আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে বিশেষ করে পিতামাতার সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা কিন্তু ষড়যন্ত্রের জালে আটকে যাবেন, পুলিশি ঝামেলায় জড়িয়ে যাবেন, সেই সঙ্গে বিশেষ করে পরমার্থ চিন্তা ভেস্তে যাবে, পরাজয়ের গ্লানি নিয়ে ছুটতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে গৃহসুখ নষ্ট হবে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে, আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা ক্ষতিগ্রস্ত হতে হবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভয়, লজ্জা, দুর্বলতা কুড়ে কুড়ে খাবে, সেই সঙ্গে বিশেষ করে আর্থিক দৈন্যদশায় ফেলবে, সেই সঙ্গে মানসিক কষ্ট আর শরীর কষ্ট মিলে একাকার করে তুলবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 20শে নভেম্বর 2025 ইংরেজি তারিখটি শুভ, স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাছাড়া প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে, সেই সঙ্গে স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত করবে, সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট থাকবে, রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, সেই সঙ্গে কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয়ী হবে, সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। তাছাড়া লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে মনের অভিলাষকে পরিপূর্ণরূপে পূর্ণ করতে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন তো বাস্তবায়ন করবেই, মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারেও কিন্তু আপনাদের জয়ী করবে, যদিও বৈদেশিক সূত্রেও কিন্তু লাভবান করাতে পারে। সেই সঙ্গে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 20শে নভেম্বর 2025 ইংরেজি তারিখে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে, প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, এমনকি অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, অস্ত্রশস্ত্রের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। সেই সঙ্গে লৌকিকতা কিন্তু শত্রুতার জন্ম দিতে পারে। জমি জমা সংক্রান্ত বিরোধ হলে সেটি নিজেরাই মীমাংসা করতে হবে, পদে পদে ভুল করাবে, ভুলের মাসুল গোনাবে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের মামলা মোকদ্দমায় জড়িয়ে দিতে পারে, নিন্দা পরচর্চায় লিপ্ত রাখতে পারে, প্রতিযোগিতায় হারিয়ে দিতে পারে, ভয় ভীতি আতঙ্কগ্রস্ত করতে পারে, বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতেও ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। তো বিশেষ করে মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন, দুই চাকার বাহন এড়িয়ে চলুন, সন্তানদের গতিবিধির উপর নজর রাখুন। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে ভ্রমণকালীন সতর্কতার সাথে চলুন, passport, air ticket, rail ticket সযত্নে রাখুন, অত্যাবশ্যকীয় বিদেশ গমনেও বাধা আসতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে আর্থিক দৈন্যদশায় কাটিয়ে মানে দৈন্যদশায় ফেলতে পারে, এমনকি ষড়যন্ত্রের জালে আটকে দিতে পারে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হতে পারে, বসের বকুনি শুনতে হতে পারে, এমনকি সাসপেনশনও পেতে পারেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 20শে নভেম্বর 2025 ইংরেজি তারিখে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধারের পথ প্রশস্ত হবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে, বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে, শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, যা আপনাদের প্রতিষ্ঠিত করবে, যশস্বী করবে, খ্যাতিমান করবে, বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে বিশেষ করে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, এমনকি জমি জমা সংক্রান্ত বিরোধ মেটাবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। তাছাড়া আর্থিক দৈন্যদশা নিশ্চিত কাটাবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, এমনকি শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হতে পারেন। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞান গরিমা সখ্যতা দিয়েই আপনাদের জয়ী হতে হবে। সেই সঙ্গে বিশেষ করে আপনারা যদি সঞ্চয়ী হন, মিতব্যয়ী হন, কৌশলী হন তাহলে অমর স্মৃতি স্থাপন করাবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া, আশীর্বাদ জীবন চলার পথকে সুগম করবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদ্বান, ধনবান, সুখী, উদার, পরোপকারী, ধার্মিক করে তুলবে। সেই সঙ্গে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 20শে নভেম্বর 2025 ইংরেজি তারিখে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি মাইল ফলক হয়ে থাকবে। তাছাড়া অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। তো সেই সঙ্গে মাতা মাতৃ স্থানীয় পূর্ণ সহযোগিতা পাবে। সুখ শান্তি সমৃদ্ধি ফিরে দেবে। যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে। সামাজিক কাজকর্মে নিযুক্ত করবে। জনপ্রিয়তার গ্রাফ তুঙ্গে থাকবে। তবে ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হবে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মগা হয়ে থাকে তাহলে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক কিন্তু আপনাদের ঘাড়ে চেপে দিতে পারে, লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভয়, লজ্জা, দুর্বলতা তো দূর হবেই, সেই সঙ্গে সাহসী করে তুলবে, পরাক্রমী করে তুলবে। তবে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সেই সঙ্গে বিশেষ করে বন্ধুদের সাথে সখ্যতা গড়ে তুলতে হবে। এমনকি বিশেষ করে বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকেরা কিন্তু সুযোগের সদ্ব্যবহার করতে পারে, সেদিকে নজর রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 20শে নভেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে। তাছাড়া ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, ভাই বোনের পূর্ণ সহযোগিতা পাবে, কেরিয়ার বিজনেস অর্থভাগ্য চমকে দেবে, প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। তাছাড়া গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, প্রতিবেশী, শ্রমিক, কর্মচারী, দাস দাসী, মিত্র ভৃত্য সকলের সহযোগিতাও পাবে। জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে আপনারা প্রতিকূলতায় জয়ী হবেন। রাগ, জেদ, ক্রোধ, অহংকার অনেকাংশে কমিয়ে দিয়ে আপনাদের মহামানবে পরিণত করবে। তাই তো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ রাজকীয় দিনও কিন্তু আপনাদেরকে উপহার দিতে পারে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে জরা ব্যাধি দুঃখ দৈন্য তো দূর হবেই, সেই সঙ্গে বিশেষ করে নতুন সূর্য যেন আপনাদের দিকে ফোকাস মারবে, সেই সূর্যের আলো ধরে রাখতে পারলে জীবন আলোকিত হবে, তাতে সন্দেহের অবকাশ নেই। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে, নতুন আসবাবপত্রের পসরাও সাজতে পারে, সেই সঙ্গে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তি দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বীরত্ব মিটবেই, দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 20শে নভেম্বর 2025 ইংরেজি তারিখে ধনধান্যে পূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে, শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে। তাছাড়া দূর থেকে শুভ সংবাদ আসবে, সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। সেই সঙ্গে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের নতুন দলিলপত্র হাতে আসবে, অন্ন বস্ত্র বাসস্থান অভাব ঘুচবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। তাছাড়া ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম আকস্মিক বৃদ্ধি পাওয়ায় মন আনন্দে নাচবে। সেই সঙ্গে গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তি বা সোশ্যাল মিডিয়ার কর্মে যারা নিযুক্ত রয়েছেন তারা নন্দিত পুরস্কারে ভূষিত হতে পারেন। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে, অমর স্মৃতি স্থাপন করবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি যেমন ফিরিয়ে দেবে, তেমনি ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, ব্যবসা বাণিজ্যে পরিকল্পনা বাস্তবায়ন করবে, শত্রুদের মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 20শে নভেম্বর 2025 ইংরেজি তারিখে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, রাগ জেদ ক্রোধ অহংকার কমিয়ে দিয়ে ধৈর্য সাহস মনোবল জনবল পূর্ণ রাজকীয় দিন উপভোগ করাবে। সেই সঙ্গে হারানো সুনাম যশ ফিরিয়ে দেবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, এমনকি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, সেই সঙ্গে ব্যক্তিত্বের প্রকাশ ঘটবে, স্বভাব চরিত্রের শালীনতা বজায় থাকবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে সরিয়ে রাখবে, এমনকি জীবিকা অর্জনের ভিতকে মজবুত করে অক্ষয় অব্যয় করে তুলবে আজকের দিনটি। তাই তো বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে সহপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে ন্যায় নীতি আদর্শ চলার পথকে সুগম করবে, বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্রের পসরাও সাজবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দীর্ঘদিন ধরে যারা কারাবাস বরণ করছিলেন তাদের কারা মুক্তির পথ প্রশস্ত করবে, সেই সঙ্গে ঋণ মুক্তও করবে, এমনকি বিশেষ করে আপনাদের যানবাহন বদলের স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। তাছাড়া নেশা মদ্য জুয়া থেকে দূরে সরে আসার মনোভাব জাগ্রত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 20শে নভেম্বর 2025 ইংরেজি তারিখে একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। তাছাড়া টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জড়িয়ে দিতে পারে, এমনকি বিশেষ করে আপনাদের চোখের ঘুম কেড়ে নিতে পারে, সেই সঙ্গে দারিদ্র দশা জেঁকে ধরতে পারে, দাম্পত্য সুখ নষ্ট করতে পারে, এমনকি আত্মীয়দের সাথে মতানৈক্য তো তৈরি হবেই, সেই সঙ্গে জলে স্থলে অন্তরিক্ষে শান্তি খুঁজে পাওয়া কঠিন হবে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া ও আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে বিশেষ করে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। তাছাড়া দুর্জনের আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া থেকে বিরত থাকুন। অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করুন, অস্ত্রশস্ত্র সতর্কতার সাথে নাড়াচাড়া করুন। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করবে, এমনকি বদল করায় স্বস্তি ফিরিয়ে আনতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 20শে নভেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের জন্য কর্মপ্রত্যাশীরা কর্মের পূর্ব প্রস্তুতি নিন, খুব শীঘ্রই কর্ম আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজকে সচল করবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, এমনকি দীর্ঘদিনের ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে, যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, সাধন ভজনে সিদ্ধি লাভ করাবে, কামনা বাসনা পূর্ণ করবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, যা আপনাদের বিশেষ করে প্রত্যাশা এবং প্রাপ্তির পরিপূর্ণ মিলন ঘটবে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা জ্ঞানী মানুষ, গুণী মানুষ, মানী মানুষ, ধর্মাশ্রয়ী মানুষ, সেই সঙ্গে বিশেষ করে মামলা মোকদ্দমা থেকে পরিত্রাণ পাবেন, ঝুট ঝামেলা থেকে মুক্ত হবেন, স্বচ্ছ সুন্দর একটি দিন উপভোগ করবেন। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে আপনাদের নীতি কঠোরতা প্রকাশিত হবে, সততা প্রকাশিত হবে, জীবনসাথী শ্বশুরালয় থেকে সহযোগিতা পাবে, যার স্বপ্ন পূরণের হাতিয়ার হবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে বিশেষ করে অংশীদারদের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, কোমল শিশুরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 20শে নভেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে কর্মপ্রত্যাশীদের কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে, হারানো বুকের ধন বুকে ফিরবে, বেকার যুবক যুবতীদের মুখে ও হাসির ঝলক ফুটবে। তাছাড়া মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারেও জয়ী করবে, শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে, বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। সেই সঙ্গে বিশেষ করে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, এমনকি বিদেশ ভ্রমণের সুযোগ আসবে, বহু গুণে গুণান্বিত করবে। সেই সঙ্গে যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি পদমর্যাদা নিয়ে একটা জয় জয়কার দিন উপভোগ করবে। বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণও করবে। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ জেদ ক্রোধ বর্জন করুন, পরিশ্রমী মিতব্যয়ী কৌশলী হন, জীবন বিশেষ করে নতুন করে রচিত হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত করবে, ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের আর্থিক দৈন্যদশা কাটবে, পাওনা টাকা আদায় করাবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, এমনকি অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলা থেকে আকস্মিক মুক্তি দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 20শে নভেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর কৃপা তো বর্ষিত হবেই, লক্ষ্মীর ভাণ্ডারও পূর্ণ হবে। সেই সঙ্গে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, বাণিজ্যিক স্বপ্ন বাস্তবায়ন হবে, শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। তাছাড়া সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। সেই সঙ্গে ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। তাছাড়া ধর্মীয় তীর্থ ভ্রমণে যাওয়ার সম্ভাবনা অনেকাংশে বাড়বে, বিরহ যন্ত্রণার হাত থেকে মুক্তি দেবে, সৎনীতি সৎ উদ্দেশ্য সৎ আদর্শ চরিতার্থ করে দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন তো বুকে ফিরবেই, বাণিজ্যিক পরিকল্পনাও বাস্তবায়ন হবে, এমনকি আজকের দিনটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে, যে কাজে হাত দেবেন তাতেই কম বেশি সফলতা পাবেন। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের নীতি কঠোরতা প্রকাশিত হবে, দান ধ্যান করার মনোভাব জাগ্রত হবে, সেই সঙ্গে গৃহে শান্তির পরিবেশ বিরাজ করবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভ, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার তো বটেই, সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত করবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 20শে নভেম্বর 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।